অতএব আমরা সকল বাহিনীকে বলছি দয়া করে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবেন আপনার যদি কোনো কনসার্ন থাকে আপনি উপদেষ্টার সাথে বসবেন প্রধান উপদেষ্টার সাথে বসবেন তাকে বলবেন দেশের স্বার্থে এটা হওয়া উচিত এটা হওয়া উচিত না পাবলিক ফোরামে আপনার অফিসারদেরকে ইনসাইট করা তাদেরকে উত্তেজিত করা তাদেরকে প্রভোগ করা বক্তব্য দিয়ে এবং আপনি এক তারিখ থেকে নির্বাচিত সরকার চান আপনি কি এটার পহেলা জানুয়ারি থেকে আমি নির্বাচিত সরকার দেখতে চাই আপনি কে এটা কথাটা বলার আপনার তো একটি নাই এটা পলিটিক্যাল পার্টি বলতে পারবে বিএনপি এক হাজার বার বলতে পারে যে আমি পহেলা আগস্ট থেকে নির্বাচিত সরকার দেখতে চাই এটা জামাত বলতে পারে যে আমি পহেলা নভেম্বর থেকে নির্বাচিত সরকার দেখতে চাই একশো হাজার বার বলতে পারে কিন্তু কোন আর্ম ফোর্সেস এই কথা বলতে পারে না পুলিশ বলতে পারে না র্যাব বলতে পারে না প্রজাতন্ত্রের কর্মচারীকে প্রজাতন্ত্রের কর্মচারীর ভাষায় কথা বলতে হবে রুলস অব এঙ্গেজমেন্ট আছে আমার সংবিধানে আমার কাজের বিধিমালাতে পরিষ্কার করে বলে দেওয়া আছে অতএব সেই জায়গাতে আমরা বারবার বলছি এবং আমরা ইন্ডিয়ান মিডিয়াতেও দেখতে পাচ্ছি যেই যেই শব্দে বলছে দেখবেন ইন্ডিয়ান মিডিয়াতে বললাম যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দ্বৈত নাগরিক হওয়ার কারণে আমাদের সশস্ত্র বাহিনী তার সাথে কাজ করতে রাজি হচ্ছে না নিরাপত্তা বিষয়ে কোনো বিষয় তার সাথে শেয়ার করতে রাজি হচ্ছে না ঠিক দু একদিন পরে দেখলাম রাজনৈতিক দলের নেতারাও একই কথা বলছে এবং পাবলিক ফোরামে বলছে তাহলে এটা কার বক্তব্য কে বলছে আবার একই বক্তব্য কয়েকদিন পরে সেনাপ্রধান বলছে তাহলে কি আমরা পুরো দিল্লির ছকে আবার বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্রতো দেখতে পাচ্ছি বাংলাদেশে চোদ্দশো শহীদের বিনিময়ে যে বাংলাদেশ চব্বিশে এসেছে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে এই বাংলাদেশ সিকিম হবে না ভুটান হবে না কোনো সুযোগ নাই অতএব বাংলাদেশের লক্ষ লক্ষ জুনিয়র অফিসার জওয়ান সিপাহী যারা অবসরপ্রাপ্ত দেশপ্রেমিক কর্মকর্তারা আছেন তারা সবাই যেভাবে স্ট্যান্ড নিয়েছিলেন গণ অভ্যুত্থানের পক্ষে ঠিক ওই বাংলাদেশটাই চলবে চলমান থাকবে আমাদের বক্তব্য সিম্পলি পেশাদারিত্বের বক্তব্য আমরা আপনাদের কাছ থেকে পেশাদারিত্বের আচরণ চাই ঠিক একইভাবে ইন্ডিয়াকে যখন একের পর এক অবৈধ চুক্তি করে দিচ্ছে ট্রান্সশিপমেন্ট দিচ্ছে ট্রানজিট দিচ্ছে একটা টাকা নেয় না আমার বন্দর ব্যবহার করছে স্থলবন্দর জলবন্দর সমুদ্রবন্দর সেই ভারত মাতার কাছ থেকে এক টাকা নেয় নেই আপনারা তো প্রতিবাদ করেন নাই চোদ্দো সালে যখন একতরফা নির্বাচন করলো। আপনারা তো প্রতিবাদ করেন নাই বলেন নাই তো এটা নাই আপনারা তো বলেন নাই যে আঠারো সালে রাতে ভোট দেওয়াটা ঠিক হবে না এটা তো বলেন নাই আপনারা চব্বিশেও তো দামি নির্বাচন করে দিয়েছেন এই আপনারাই তো চব্বিশের গণ অভ্যুত্থানে হাজার হাজার বুলেট দিয়ে শত শত মানুষকে হত্যা করেছেন জাতিসংঘের রিপোর্টে বলে দেওয়া আছে ছেষট্টি শতাংশ মৃত্যুর দায় হচ্ছে লিথাল ওয়েপেনের কারণে লিথাল ওয়েপেন হল এমন ধরনের মারণাস্ত্র যেটা পুলিশের কাছে থাকে না এটা র্যাবের কাছে আছে এটা বিজিবির কাছে আছে এটা আর্ম ফোর্সেস আমাদের সেনাবাহিনীর কাছে আছে তো ওই অস্ত্রটা কে ইউজ করছে পুলিশ ব্যবহার করছে যে অস্ত্রটার প্রশিক্ষণ তার নাই যে অস্ত্রটা সে কখনো ব্যবহার করতে জানে না যে অস্ত্রের গুলি থানায় থাকে না সে অস্ত্র দিয়ে তো সে মানুষ মারে নাই তাহলে আপনাদের এত নৈতিকতার আলাপ তো গত বছর জুলাই আগস্টও আমরা দেখি নাই অতএব সেই জায়গাতে আমরা চাচ্ছি বাংলাদেশ রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেওয়ার জন্য যে পেশাদারিত্ব দরকার আমাদের ফোর্সেসগুলোর কাছ থেকে এই পেশাদারিত্বের সাথে আপনার আচরণ করবেন